ভাই, এই 116 টাকা দিয়ে লটারি কাটবো।
আচ্ছা, সে 116 টাকা দিয়ে লটারি কাটবে। আচ্ছা, আমরা দেখবো সে ভাগ্য কি পায়। আজকে আমরা দেখবো সে ভাগ্য কি পায়। এখান থেকে সে চারটে টোকন ধরবে। আজকে আমরা দেখবো সে ভাগ্য কি পায়। ভাই, আমি একটা কথা বলি, মন খারাপ করবেন?
বলেন।
আপনি দেখি আমার চাইতে লম্বা খুব অনেক বড়। আপনি কয় ফুট ভাই, সত্যি করে বলেন তো?
ভাই, 5 ফুট 6 ইঞ্চি।
5 ফুট 6 ইঞ্চি।
হ্যাঁ,
এটা ভুল কথা ভাই, আমি তো নিজেই 5 ফুট 6 ইঞ্চি। তাহলে আমার চাইতে তো তুমি লম্বা, তুমি 7 ইঞ্চি হবে। আচ্ছা যাই হোক, ভাই হইতেছে লটারি কাটবে 100 কত টাকা দিয়ে? 16।
16 টাকা।
ভাই 116 টাকা দিয়ে লটারি কাটবে। আজকে আমরা দেখবো ভাই লটারিতে কি কি এমন দামি পুরস্কার পায়। ভাই এটা 1 নম্বর লটারি। ভাই 1 নম্বর লটারি, 1 নম্বর লটারি বন্ধু কি ভাই, 1 নম্বর লটারিতে সিফটি কিন 5 টাকা। ভাই আপনি সিফটি কিন পাইছেন 5 টাকা।
শিফট।
হ্যাঁ ভাই, ভাই লটারি মানে আমি জানি ভাই আপনি অনেক দূর থেকে আইছেন, আপনি দূর থেকে আইছেন লটারি কাটানোর জন্য। এই সিফটি কিন এগুলো 5 টাকা, আমিও অনেক দূর থেকে আইছি লটারি কাটার জন্য, ঠিক আছে ভাই। এই যেগুলো সিফটি কিন ভাই 5 টাকা ভাই, এগুলো সিফটি কিন 5 টাকা, কিন্তু এগুলো মোটা, কিন্তু 5 টাকা এগুলো সিফটি কিন ভাই, ঠিক আছে। আর সিফটি কিনের কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, আপনার মন চাইলে যে কালার ওই কালারটা নিতে পারবেন ভাই, ঠিক আছে। আচ্ছা নেন। আচ্ছা এখন হলো হইতেছে গিয়ে আপনার, এটা হইতেছে আপনার 2 নাম্বার লটারি। তো এখন আমরা দেখবো ভাই 2 নাম্বার লটারিতে কি এমন পুরস্কার পায়। তো ভাই তুমি এখান থেকে একটা লটারি উঠে দেখি আপনার ভাগ্য কি আছে, উঠান। আর 2 নাম্বার লটারিতে হইতেছে ভাই পাইছে হইতেছে আপনার পুতুল 20 টাকা। 2 নম্বর লটারিতে ভাই পুতুল পাইছে 20 টাকা। ভাই একটা পুতুল দেবো আমি। তো ভাই আপনি এই যে পুতুল পাইছেন 20 টাকা, আপনার পুতুল আমি দিলাম। এই যে ভাই আমার হাতে যে পুতুলটা দেখিচ্ছেন, এগুলো পুতুল 1 নম্বর 2 নম্বর আছে। কি জন্য আমি বলতেছি 1 নম্বর 2 নম্বর আছে, আমি বলতেছি যেটা বাজে ওইটা হইতেছে 1 নম্বর, আর যেটা বাজে না ওইটা হইতেছে 2 নম্বর। এই দেখেন এটা কিন্তু বাজে, ঠিক আছে ভাই, এটা হলো 1 নম্বর, ঠিক আছে। যাই ভাই আপনি নেন। তাহলে ভাই দুটো না, এটা হচ্ছে তার 3 নাম্বার লটারি।
হুম।
এখন আমরা দেখবো সে 3 নাম্বার লটারিতে কি এমন পুরস্কার পায়। তাহলে ভাই আপনি একটা উঠান এখান থেকে, দেখি আপনার কি এমন পুরস্কার উঠাও। 3 নম্বর লটারিতে হইতেছে ভাই আপনার হইতেছে বেলুন 5 টাকা। বেলুন আমার 5 টাকা, মানে আমি একটা বেলুন দিই ভাই আপনাকে। ভাই আমি একটা কথা বলি, আগে বেলুনটা দিই।
বলেন।
ভাই শোনেন, আমি একটা কথা বলি। লটারি মানি হইতেছে ভাগ্য, লটারি মানি লস, লটারি মানি লাভ।
ভাগ্য। লাভ।
এই যে বেলুনটা দেখছেন না ভাই, দেখতে কিন্তু দেখা যাইতেছে অনেক ছোট, এটি বেলুনটা ফুললে এত বড় পর্যন্ত হবে, ঠিক আছে? এটা হইতেছে হ্যাপি বার্থডে, এটা হইতেছে লাভ বেলুন, আর এটা হইতেছে হ্যাপি বার্থডে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে ভাই, আশা করি ভাই আমি আপনাদেরকে বলতে পারছি। তো আমি বেলুন রাখিয়ে নেন। তো ভাই এটা হইতেছে আপনার শেষ লটারি, মানে 4 নম্বর লটারি।
দেখেন।
দেখি আমরা 4 নম্বর লটারিতে আপনার ভাগ্য কি আছে, আমরা এটা দেখবো, ঠিক আছে ভাই? 4 নম্বর লটারি এটা আপনার। তো ভাই এটা আপনি একটা টোকন উঠান দেখি, বিসমিল্লাহ আপনি উঠান। তো দেখি 4 নম্বরে কি আছে। 4 নম্বর ভাই ফুটবল। ভাই 4 নম্বর আপনি ফুটবল পাইছেন ভাই, ঠিক আছে? আপনি ফুটবল পাইছেন 4 নম্বরে, ফুটবল হলো 350 টাকা। তো ভাই আপনি 350 টাকা ফুটবল পাইছেন 4 নম্বরে ভাই, ঠিক আছে? আচ্ছা ভাই, আপনি যে লটারি কাটলেন, আমিও অনেক দূর থেকে আপনাদের এলাকায় আইছি, আপনিও অনেক দূর থেকে কিন্তু আইছেন, আপনাদের গ্রামে কিন্তু আমি আইছি। আচ্ছা ভাই, আপনার লটারি কেটে কি কি পাইলেন আমাকে দেখান দেখি।
ভাই সেফটি পুতুল বেলুন আর বল।
দেন ভাই, সেফটি কিন 5 টাকা, বেলুন 5 টাকা, পুতুল 20 টাকা, ফুটবল 350 টাকা।
বল।
তো ভাই ফুটবলটা আপনারা রাখেন, এগুলো পাই কি আপনার খুশি?
ভাই খুশি, অনেক খুশি।
তাহলে ভাই নেন।